হ্যালো বন্ধুরা, তোমরা যে প্রতিনিয়ত পোস্ট করছো, ঠিক আছে, সব সময় তো Facebook এ পোস্ট করছো, দিনে হচ্ছে 5টা, 6টা, 7টা, 8টা, সেই যে পোস্টগুলো করছো সেগুলোতে যে তোমাদের কতটা ভিউজ, কতটা রিচ, এঙ্গেজমেন্ট প্রত্যেকটা পোস্টে, সেটা কিন্তু Facebook নিজে থেকে জানিয়ে দেয়। কিভাবে জানিয়ে দেয় তোমরা, আমি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও করেছি, দেখো, সেখান থেকে তোমরা সব কিছু বুঝতে পারবে। অবশ্যই তোমরা যে প্রতিনিয়ত প্রত্যেক দিন যে পোস্ট করো, সেই পোস্টগুলো কিন্তু অনেকটা কতটা ভিউজ, কতটা রিচ, এঙ্গেজমেন্ট দিচ্ছে, ঠিক আছে, শুধু এক জায়গা থেকে তোমরা সব কিছু দেখতে পারবে। কিভাবে তোমরা নন ফলোয়ার্স, ফলোয়ার্স কত দেখছে, ঠিক আছে, সেইভাবে তোমরা এখানে সব দেখতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো, আমি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও করেছি, দেখো, সেখান থেকে তোমরা সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও, তোমাদের মাধ্যমে যেন সব বন্ধুগুলোই দেখতে পায়, ঠিক আছে বন্ধুরা। চলো,
প্রথমে আমি চলে যাব Facebook এ। Facebook এ যাওয়ার পরে আমার ফটোটার উপরে ক্লিক করব, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ড এই জায়গাটায় যাব। যাওয়ার পরে সিওলে গেলাম, এখানে আছে, ঠিক আছে, Good News you, ঠিক আছে, প্রতি সপ্তাহে তোমাকে এটা এই অপশানটা দিবে, এই নোটিফিকেশানটা আসবে, ঠিক আছে। তোমরা এখান থেকে দেখতে পাবে তোমরা কতটা এগোচ্ছ, তোমাদের কতটা এগিয়ে যাচ্ছ বা কতটা লেসে চলছো, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখতে পারবে যে কত ভিডিওতে তোমরা কত এঙ্গেজমেন্ট, কতটা এগিয়ে আসছো, সব দেখতে পারবে। এই যে আমরা এখানে আসলাম ভিউজে আমি এগুলো সব দেখতে পাবে যে আমি কতটা ভিউজ পেয়েছি, কোন ভিউতে, ঠিক আছে, কোন পোস্টে, এগুলো সব এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আবার এখান থেকে এই যে ফলোয়ার্স, নন ফলোয়ার্স কত পার্সেন্টেজ দেখেছে, এগুলো তোমরা এখান থেকে চেক করতে পারবে। আবার এবার চলে যাব আর্নিং, তোমরা এখান থেকে আর্নিংটাও দেখতে পাবে যে কত তোমরা আর্নিং হয়েছে, ঠিক আছে। তারপরে চলে যাবে এঙ্গেজমেন্ট, তোমরা কতটা এঙ্গেজমেন্ট কোন পোস্টে পেয়েছো সেটাও এখান থেকে তোমরা দেখতে পাবে যে কতটা এঙ্গেজমেন্ট পেলে কোন পোস্ট থেকে। আবার এখানে আছে, এই যে নিচে আছে সিওলে যাবে, এখান থেকে দেখতে পাবে যে তোমরা 28 দিনের মধ্যে কোন পোস্টে কতগুলো এঙ্গেজমেন্ট বা রিচ, ঠিক আছে, সব কিছু এই যে এখানে ভিউজ আছে, রিচ আছে, এঙ্গেজমেন্ট আছে, সব দেখতে পাবে। আমি তো এঙ্গেজমেন্টটা দেখলাম, এবার এখান থেকে তোমরা এই যে ভিউজটা দেখবো, কোন পোস্টে কতটা ভিউজ আসছে, ঠিক আছে, এগুলো তোমরা একবারে 28 দিনেরটা একবারে তোমরা এখান থেকে চেক করতে পারবে। এবার রিচটা দেখবো, রিচটা তোমরা এখান থেকে 28 দিনেরটা চেক করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তোমরা এইভাবে কিন্তু প্রতিনিয়ত চেক করতে থাকো, ঠিক আছে। এবার অডিয়েন্স তোমরা কতটা তোমার ফলোয়ার্স তোমার বাড়ছে, ঠিক আছে, কীভাবে বাড়ছে না তোমাদের ডাউন হচ্ছে, ঠিক আছে, সেটাও তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবে। তোমাদের কিন্তু প্রতি সপ্তাহে এই জিনিসটা দিবে, অবশ্যই তোমরা কিন্তু চেক করবে, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই তোমরা এই জিনিসটা চেক করে নিও, হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। চলো, thank you, tata, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।